দর্শক, আজকে শুরু করব শিক্ষা বিষয়ক নতুন আলোচনা। সেটা হচ্ছে শিখন কাজে ৪০ দিনের ঘাটতি রেখেই চূড়ান্ত শিক্ষাপঞ্জি। এ বিষয় নিয়ে আলোচনা করব। ২০২৫ শিক্ষাবর্ষে এগিয়ে আসবে মাধ্যমিকের সব শ্রেণীর বাৎসরিক পরীক্ষা। এতে ক্লাসরুমের শিখন সময়ের কিছুটা ঘাটতিও হবে, কিন্তু তারপরেও প্রতি বছরের জানুয়ারির প্রথম দিনে সব শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিতেই এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। একই সাথে বছরের শুরু থেকেই শ্রেণীর শিক্ষা কার্যক্রম গ্রহণের করার প্রথম পদক্ষেপ হিসাবেই শিক্ষাবর্ষের ১২ মাসের মধ্যে ৪০ দিনের এই ঘাটতি রাখা হচ্ছে। তবে ক্লাসরুমের কাজে যাহাতে কোনো প্রকারের ঘাটতি বা ব্যাঘাত সৃষ্টি না হয় সেজন্যই প্রত্যেক শ্রেণীর পরীক্ষা ১২ কর্ম দিবসের মধ্যে শেষ করার নির্দেশনা থাকবে শিক্ষাপঞ্জিতে। ইতিমধ্যে এ ধরনের সিদ্ধান্ত বাস্তবায়নে শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করা হয়েছে। আগামী দু একদিনের মধ্যে এটা চূড়ান্ত করার কথা রয়েছে। সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, সরকারি বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের জন্য প্রতি বছরের শিক্ষাপঞ্জি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এরই মাধ্যমে ২০২৫ সালের শিক্ষাপঞ্জির খসড়া তৈরি করা হয়েছে। এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অধিক বার্ষিক, প্রাক নির্বাচনী, বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার সম্ভাব্য তারিখও জানা হয়েছে। অনুমোদনের পর শীঘ্রই চূড়ান্ত শিক্ষাপঞ্জিটি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সূত্র জানায়, আগামী বছরের খসড়া শিক্ষাপঞ্জি অনুযায়ী ২০২৫ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অধিক বার্ষিক পরীক্ষা শুরু হতে হবে ২৪শে জুন, যা চলবে ১০ই জুলাই পর্যন্ত। একই সাথে দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে ২৭শে জুলাইয়ের মধ্যে। অর্ধেক বার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষা শুরু হবে ২৬শে অক্টোবর। এ পরীক্ষা চলবে ৩ নভেম্বর পর্যন্ত। একই সঙ্গে শিক্ষাপঞ্জিতে নির্বাচনী পরীক্ষার ফল ১০ই নভেম্বরের মধ্যে প্রকাশের বাধ্যকতা রাখা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু হবে ২০শে নভেম্বর, যা চলবে ২৭শে ডিসেম্বর পর্যন্ত। এ পরীক্ষার ফল ৩০শে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। প্রত্যেকটি পরীক্ষা ১২ কর্ম দিবসের মধ্যে শেষ করতে হবে বলেও শিক্ষাপঞ্জিতে উল্লেখ করা হয়েছে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের মাধ্যমিক অনুবিভাগের একটি সূত্র জানায়, আগামী বছরের শিক্ষাপঞ্জির খসড়া অনুমোদনের জন্য অপেক্ষায় আছে।
তবে পরীক্ষার যে তারিখগুলো বলা হয়েছে বা ছুটির যে বিষয়গুলো রয়েছে তাতে খুব বেশি পরিবর্তন আসবে না। দ্রুত এটি প্রজ্ঞাপন আকারে জারি করতে হবে। অবশ্য শিক্ষাপঞ্জিতে ৪০ দিনের ঘাটতির বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অর্থাৎ মসিও মাধ্যমিক শাখার পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সুয়েল জানান, ক্লাসরুমের শ্রেণীর শিক্ষা কার্যক্রমের এই ঘাটতিটি নতুন কোনো বিষয় না। প্রতি বছরের নভেম্বরের শেষের দিকে স্কুলগুলোর বার্ষিক পরীক্ষা শুরু হয়। এরপর খাতা মূল্যায়ন ও রেজাল্ট প্রকাশের জন্য একটি সময় নির্দিষ্ট করে দিতে হয়। এ কারণেই প্রতি বছর ডিসেম্বর মাস মূলত শ্রেণীর শিক্ষা কার্যক্রমের আওতায় ধরা হয় না, কেননা বছর শেষে জানুয়ারির প্রথম দিনেই শিক্ষার্থীদের নতুন বই হাতে পায়। ফলে নভেম্বরের মাঝামাঝি থেকেই ডিসেম্বর মাস জুড়েই স্কুলগুলোতে পরীক্ষা ও রেজাল্ট নিয়ে ব্যস্ত সময় পার করতে হয়। বিষয়টি তাহলে আপনারা বুঝেছেন। এখানে যে ৪০ দিনের কথা বলা হয়েছে, যে ৪০ দিন শিখন কাজে ৪০ দিন ঘাটতি রেখেই যে চূড়ান্ত শিক্ষাপঞ্জি তৈরি করা হয়েছে, সেটি কিন্তু আপনার এখানে উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের যে মাস জুড়ে যে স্কুলগুলোতে পরীক্ষা ও রেজাল্ট নিয়ে ব্যস্ত পার করতে হয়, এই সময়টা কিন্তু সেখানে জুড়ে দেওয়া হয়েছে। এই জন্যই ৪০ দিন আগে করলেও এটি ঘাটতি বলে হচ্ছে না, যেটি এখানকার তথ্য অনুযায়ী আমরা পাচ্ছি। এখানে আরও একটি বিষয় বলা হয়েছে যে ৪০ দিনের ঘাটতির বিষয়ে যে সুয়েল জানান, আপনার পরিচালক প্রফেসর ডক্টর খান মোহাম্মদ সুয়েল জানান, ক্লাসরুমের শ্রেণীর যে শিক্ষা কার্যক্রম ঘাটতি নতুন কোনো বিষয় না। প্রতি বছরে নভেম্বর শেষের দিকে যে স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষা শুরু হয়, এরপর যে খাতা মূল্যায়ন ও রেজাল্ট প্রকাশের জন্য একটি সময় নির্দিষ্ট করে দিতে হয়, এ কারণে প্রতি বছর ডিসেম্বর মাস মূলত শ্রেণী শিক্ষা কার্যক্রমের আওতায় ধরা হয় না। তাহলে এই বিষয়টি হচ্ছে প্রতি বছরে নভেম্বর শেষের দিকে স্কুলগুলোতে বার্ষিক পরীক্ষা শুরু হয়, এরপর খাতা মূল্যায়ন ও রেজাল্ট প্রকাশের জন্য একটি সময় নির্দিষ্ট করে দিতে হয় যে আচ্ছা ঠিক আছে, আপনারা একটি সময় নির্দিষ্ট করে নেন, তাহলে হয়তো আপনার এই ঘাটতিটা এখানে পূরণ হয়ে যাবে। এই জন্যই ৪০ দিন আগেই এই শিখন কার্যক্রম অর্থাৎ শিক্ষা পুঞ্জি যে চূড়ান্ত করা হয়েছে, এটি সেই কথাই বলা হয়েছে। এবং এখানে একটি উদাহরণস্বরূপ দেওয়া হয়েছে যে প্রতি বছরে নভেম্বর শেষের দিকে স্কুলগুলোর যে বার্ষিক পরীক্ষা শুরু হয়, এরপর যে খাতা দেখা, খাতা পরীক্ষার নাম্বার, এবং এ কারণেই ডিসেম্বর মূলত ডিসেম্বরটা পুরাই যায়। নভেম্বর নভেম্বরের কিছু অংশ এবং ডিসেম্বরের কিছু সামনের অংশ আপনার প্রায় চলে যায় এখানে এই পরীক্ষার রেজাল্ট এবং খাতা দেখা এবং পরীক্ষা নেওয়া এই বিষয়গুলোর পর। এই জন্যই এখানে ৪০ দিনের ঘাটতি রেখেই চূড়ান্ত যে শিক্ষাপঞ্জি তালিকা তৈরি করা হয়েছে। তবে এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন, শিক্ষা বিষয় নিয়ে যারা আলোচনা করেছেন যে ক্লাসরুমের কাজে যাতে কোনো প্রকারের ঘাটতি বা ব্যাঘাত সৃষ্টি না হয় সেজন্যই প্রত্যেক শ্রেণী পরীক্ষা ১২ কর্মদিবসের মধ্যে শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। এভাবে বলা হয়েছে ১২ কর্ম শেষ করার নির্দেশনা থাকবে শিক্ষাপঞ্জিতে, এটি কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ধরনের সিদ্ধান্ত বাস্তবায়নে শিক্ষাপঞ্জি যে খসড়া তৈরি করা হয়েছে, আগামী দুই একদিনের মধ্যে এটা চূড়ান্ত করার কথাও বলা হয়েছে। আপনারা আরও একটু হয়তো এখানে জানবেন যে ১২ কর্মদিবসের ভিতরে যেহেতু এইখানে চূড়ান্ত পরীক্ষার যে নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষাপঞ্জিতে, সেটি কিন্তু এখানে আপনার ২ দিন যদি ছুটি অথবা ৪ দিন যদি ছুটি যায়, এই ৪ দিন ছুটির পরেও কিন্তু আপনার ১৬ দিন হয়ে যায়। এই ১৬ দিনের অর্থাৎ অর্ধেক মাস কিন্তু চলে গেল, অর্ধেক মাস চলে গেল। আবার এই পরীক্ষার খাতা কিন্তু আবার ফের আবার মূল্যায়ন করতে হবে এবং পরীক্ষার খাতা নম্বর দিতে হবে এবং পরীক্ষার্থীর রেজাল্ট জানাইতে হবে। এখানেও কিন্তু কিছু দিন প্রয়োজন। এজন্যই কিন্তু এই ৪০ দিন আগেই কিন্তু এসব কার্যক্রম করার নির্দেশনা দিয়েই শিক্ষাপঞ্জিটি তৈরি করা হয়েছে, যাতে কোনো রকমের ঝামেলা অথবা কোনো ধরনের ব্যাঘাত না ঘটে শিক্ষার্থীদের। তারপরে যেহেতু সংশ্লিষ্টরা এখানে বলেছেন যে ২০২৫ সালের শিক্ষাপঞ্জি যে খসড়া তৈরি করা হয়েছে, এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে অর্ধেক বার্ষিক প্রাক নির্বাচনী বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার যে সম্ভাব্য তারিখ জানানো হয়েছে, অনুমোদনের পর শীঘ্রই চূড়ান্ত শিক্ষাপঞ্জিটি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ। উচ্চশিক্ষা বিভাগ এটি কিন্তু চূড়ান্ত একটা প্রকাশ করা হবে আর কি প্রজ্ঞাপন আকারে, যাতে এটি চূড়ান্ত হয়ে যায়। এবং এইখানে শুধু মুখে বললে না এবং কি খসড়া তৈরি করলে হবে না, এটি যেন চূড়ান্ত আকারে বের হয় সে বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। যেমন ২০২৫ সালের শিক্ষাপঞ্জির যে খসড়াটা তৈরি করা হয়েছে, এতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধেক বার্ষিক প্রাক নির্বাচনী বার্ষিক ও নির্বাচনী পরীক্ষার যে সম্ভাব্য তারিখ জানানো হয়েছে, এটি অনুমোদনের পর শীঘ্রই প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। এরা কিন্তু এটি প্রকাশ করবে। আচ্ছা, সূত্র যেটি বলছে আরও যে ২০২৫ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধেক বার্ষিক পরীক্ষা শুরু হবে ২৪শে জুন, আর এটি চলবে ১০ই জুলাই পর্যন্ত। তাহলে একই সাথে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে ২৭শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ অর্ধেক বার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতেই হবে। মানে আপনার এদিকে কিন্তু দশম শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা সেটিও নেওয়া হবে, আবার যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোও কিন্তু এর মাঝেই নেওয়া হবে এবং এই নির্দিষ্ট সময়ের ভেতরেই কিন্তু আপনাকে রেজাল্ট এবং পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া কথা বলা হয়েছে। দর্শক, তাহলে এই হচ্ছে আজকের আলোচনা, শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার আমার ইউটিউবে দেখলে অবশ্যই আপনি সাবস্ক্রাইবার করে নেবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং শিক্ষা বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।